বৃষ্টির দিনে চা কফির সঙ্গে বা যে কোনো নিরামিষ দিনে গরম ডাল ভাতের সঙ্গে মুচমুচে পটলের পকোড়া এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি দশটা পটল নিয়েছি। একটা ছুরি দিয়ে পটলের গাগুলো এইভাবে চেঁচে নেব। আপনারা চাইলে পটলের খোসা ছাড়িয়েও নিতে পারেন। আমি দশটা পটল দিয়ে বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো পটলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। দেখুন, এরকমভাবে সবগুলো পটলের গা চেঁচে নেব। পটলের গাগুলো চেঁচে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। পটলগুলোকে ধুয়ে নেওয়ার পর একটা করে পটল নিয়ে পটলের দুটো সাইড কেটে বাদ দিয়ে দেব। তারপর পটলের মাঝখান দিয়ে কেটে নিয়ে পটলের দানাগুলো বাদ দিয়ে দেব। বৃষ্টির দিনে যে কোনো পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। পটলের দানা ফেলে দেওয়ার পর মাঝখান দিয়ে পটলটাকে এইভাবে কেটে নেব। তারপর যতটা সম্ভব সরু সরু করে কাটা যায় কেটে নিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে সবগুলো পটলের দানা ফেলে দিয়ে সরু সরু করে কেটে নেব। পটলগুলো কেটে নেওয়ার পর এক সাইডে রেখে দেব। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি রেখে তার মধ্যে এক বাটি বেসন দিয়ে দেব আর দু চামচ ভর্তি ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে চালের গুঁড়ো দিতে পারেন। এইভাবে পকোড়া বানালে পকোড়াগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। বেসন আর কর্নফ্লাওয়ারটা চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে হিং, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কার গুঁড়োটা দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দেব। এই ম্যাগির মশলাটা দেওয়ার কারণে পকোড়ার স্বাদটা ভীষণ ভালো হয়। অল্প করে জোয়ান দিয়ে দেব আর অল্প করে কালো জিরে দিয়ে দেব। এক চামচের মতো পোস্ত দিয়ে দেব। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি সম্পূর্ণ নিরামিষভাবে পকোড়াটা বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। আপনারা চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পর অল্প করে বেকিং সোডা দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
পাত্রটা অনেকটাই ছোট হয়ে গেছে, মেশাতে অসুবিধা হচ্ছে, তাই অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যখনই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে জল দিয়ে কখনোই মাখতে যাবেন না, আবার একেবারে অনেকটা পরিমাণ বেসন দিয়েও মাখতে যাবেন না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে মাখতে হাতের মধ্যে মুঠো করে দেখে নেবেন। যদি মুঠোটা হয়ে যায় তাহলে বেসনের পরিমাণটা বুঝে নিতে হবে ঠিকঠাক আছে, আর যদি মুঠোটা না হয় তাহলে আরেকটু বেসন দিতে হবে। দেখুন আমার বেসনটা একটু কম হয়েছে, তাই আরও একটু বেসন দিয়ে দেব। বেসনটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মুঠোটা এখন কত সহজেই হয়ে যাচ্ছে। এবার পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল যখন গরম হবে তেলের মধ্যে অল্প অল্প করে পকোড়াগুলো দিয়ে ভেজে নেব। এই পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একদিন পটলের পকোড়াটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। এইভাবে করে সবগুলো পকোড়াকে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করি আওয়াজ শুনে বুঝতেই পারছেন, আর খেতে তো ভীষণই ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।